প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে দ্বাদশ শ্রেণীর আরও একটি কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটির নাম দিগ্বিজয়ের রূপকথা, কবি নবনীতা দেবসেন। তোমাদের দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার 3-তে দুটো কবিতা আছে, তোমরা জানো, অন্ধকার লেখাগুচ্ছ কবি শ্রীজাতর এবং দিগ্বিজয়ের রূপকথা কবি নবনীতা দেবসেন। অন্ধকার লেখাগুচ্ছ নিয়ে আগের দিন আলোচনা করে দিয়েছি। আজকে কবি নবনীতা দেবসেনের লেখা দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি নিয়ে আলোচনা করব। কবিতাটি আশা করি এতদিনে তোমরা নিজেরা নিশ্চয়ই পড়ে নিয়েছো। আরও একবার কবিতাটি পড়ে আলোচনাতে আসি। দিগ্বিজয়ের রূপকথা, কবি নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। খুব সুন্দর কবিতাটি, একদম শুরুর থেকে বোঝাই। আমরা ছোটবেলায় যে রূপকথার গল্প পড়েছি, তাতে রাজার দুই রানী, একজন সুয়োরানী, একজন দুয়োরানী। সুয়োরানী রাজার খুব প্রিয় এবং দুয়োরানী থাকেন অবহেলায়। এখানে যে রাজপুত্র, সে নতুন সমাজ গঠন করতে বেরোচ্ছে, দিগ্বিজয়ে বেরোচ্ছে, অর্থাৎ এখানে নতুন সমাজ গঠনের ভাবনার কথা বলা হচ্ছে। দুয়োরানী দুঃখিনী মা, দুঃখিনী জননী, আমাদের বিশ্ব ধরিত্রী মাতা, তার কথা বলা হচ্ছে। ধরিত্রী মাতা তিনি শত দুঃখ কষ্ট সয়ে তার একটি মাত্র রাজপুত্র, তাকে সাজিয়ে দিয়েছেন নতুন পৃথিবী, নতুন সমাজ গঠনের লক্ষ্যে। দুঃখিনী মা তার মাত্র দুটি অস্ত্র, দুটি সরঞ্জাম দিয়ে তার ছেলেকে সাজিয়ে দিচ্ছেন। এক হলো বিশ্বাস, এক হলো ভালোবাসা। এই বিশ্বাস এবং ভালোবাসার জোরে এই রাজপুত্র সে দিগ্বিজয়ে বেরিয়েছে, অর্থাৎ নতুন সমাজ গঠনের লক্ষ্যে সে যাত্রা করেছে।
এই যে দুটি সরঞ্জাম, একটি হলো জাদু অশ্ব, সেটা কে? বিশ্বাস। তার অশ্ব অর্থাৎ সেই জাদু অশ্ব, সেই অদ্ভুত শক্তিশালী ঘোড়া, সেও হলো বিশ্বাস। মরুপথে সে উট হয়ে তাকে সাহায্য করে, আবার আকাশে সে পুষ্পক রথ হয়ে তাকে সাহায্য করে, জলে সে সপ্তডিঙা মধুকর হয়, আবার তেপান্তর পার হওয়ার সময় সেই হয় পক্ষীরাজ ঘোড়া। অর্থাৎ বাহন কিসের উপর ভর করে যাত্রা করছে? বিশ্বাসের উপর ভর করে যাত্রা করছে। সেই বিশ্বাস কখনো অশ্ব হয়ে সাহায্য করছে, কখনো উট হয়ে, কখনো পক্ষীরাজ ঘোড়া হয়ে, কখনো সপ্তডিঙা মধুকর হয়ে, কখনো বা পুষ্পক রথ হয়ে। যখন যেখানে যেমন প্রয়োজন, বালিতে উট, জলে সপ্তডিঙা মধুকর, আকাশপথে পুষ্পক রথ, যেখানে যেমন প্রয়োজন সেইভাবে তিনি কাজে লাগাচ্ছেন সেই রাজপুত্র কাকে? তার বিশ্বাসকে। বিশ্বাসের জোরে সে সমস্ত পথ অতিক্রম করছে। আর তার অস্ত্র কি? অন্য কোনো অস্ত্রের প্রয়োজন নেই, তার অস্ত্র হলো ভালোবাসা। তার শিরস্ত্রাণ অর্থাৎ মাথার বর্ম, সেটাও তার ভালোবাসা, যা তাকে রক্ষা করবে সমস্ত বিপদ থেকে। আবার তার মন্ত্রপুত অসি অর্থাৎ মন্ত্রপুত সেই শক্তিশালী তরবারি, যার দ্বারা সে সব যুদ্ধ জয় করবে, সেটা কি? সেটা ভালোবাসা। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। তার এই সমস্ত রকম অস্ত্রই হলো একটা, সেটা হলো ভালোবাসা। অর্থাৎ রাজপুত্র তার বিশ্বাস এবং ভালোবাসার জোরে গোটা বিশ্ব জয় করবে এবং নতুন সমাজ গঠন করবে। তোমরা একটু ভেবে দেখো, কেন যেন আমার বারবার মনে হচ্ছে এই কবিতাটির সাথে, এই বক্তব্যটার সাথে স্বামী বিবেকানন্দের মিল পাচ্ছ না? তিনিও তো তিনি সন্ন্যাসী, তার কোনো অস্ত্র শস্ত্রের প্রয়োজন ছিল না। তার বুক ভরা ভালোবাসা এবং বিশ্বাস নিয়ে তিনি গোটা বিশ্ব ভ্রমণ করেছেন এবং বিশ্বের দরবারে নিজেকে, নিজের দেশকে প্রতিষ্ঠা করেছেন, নিজের দেশের বার্তা পৌঁছে দিয়েছেন, ভালোবাসার, বিশ্বাসের, ত্যাগের মহিমার বার্তা পৌঁছে দিয়েছিলেন। তাই দিগ্বিজয়ে বেরোচ্ছে একটি রাজপুত্র, তার সম্বল মাত্র দুটি, বিশ্বাস এবং ভালোবাসা। কে তাকে সাজিয়ে দিচ্ছে? বিশ্ব ধরিত্রী অর্থাৎ মা সাজিয়ে দিচ্ছে, মা।
সে মা দুঃখিনী, কারণ সে তো জর্জরিত, নানা সমস্যায়, অবহেলায়, অনাদরে জর্জরিত। সেই মা বিশ্বজয়ের জন্য তার পুত্রকে সাজিয়ে দিচ্ছে। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, সেই দ্বীপ যেখানে খেজুর গাছের ছায়াটাই ছায়া, সেই রকম, অথচ প্রচণ্ড বালিয়াড়ি, তার মাঝে খেজুর গাছের ছায়াটাই তার কাছে বড় হয়ে দাঁড়াবে। সেই রকম যে যেখানে আর তৃষ্ণা, যেখানে তৃষ্ণা নিবারণ হবে, সেই রকম দ্বীপে গিয়ে পৌঁছাবে এই দুটোর দ্বারা, সেটা হলো ভালোবাসা এবং বিশ্বাস। সে তৃষ্ণার্ত, কিন্তু তার তৃষ্ণা মিটবে যেখানে গিয়ে, সেই তার গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে সে ঠিক পৌঁছাবে এই দুটি মাত্র জিনিসকে ভর করে। ঠিক আছে, ছোট্ট কবিতা, কিন্তু মূল বিষয়টা ভীষণ সুন্দর, হীরের মতন উজ্জ্বল একটা সুন্দর বিষয়। আর ওই যে প্রত্যেকবারের মতন তোমাদের বলছি, মূল ভাবটা শুনে রাখলে কবিতার প্রশ্নের উত্তর করা সহজ হবে। আর প্রত্যেকটা শব্দের অর্থগুলো জানাটা ভীষণ প্রয়োজন। যেমন এখানে আমি বলেই দিলাম, যেমন ধনুক, তুনির অর্থাৎ তীর রাখার যে খাপটা সেটা, শিরস্ত্রাণ অর্থাৎ মাথার বর্ম, সরঞ্জাম মানে জিনিস, পুষ্পক রথ, সপ্তডিঙা, তেপান্তরের পক্ষীরাজ, এগুলো তো তোমরা জানো, এগুলো বিভিন্ন রূপকথার গল্পের বাহন। মন্ত্রপুত অসি, অসি অর্থাৎ তরবারি, শানিত ইস্পাতখণ্ড দিয়ে গড়া সেই তরবারি, শানিত অর্থাৎ চোখা তীক্ষ্ণ, ইস্পাতখণ্ড মানে তোমরা নিশ্চয়ই জানো। অভঙ্গুর যা কিনা ভাঙে না, ভালোবাসার বাঁধন তো সেরকমই না, ভাঙে না। ভালোবাসার দিয়ে গড়া যে অস্ত্র, সে অস্ত্রের ধার কি? সে অস্ত্র ভালোবাসাই হলো তার ধার, ভালোবাসাই হলো তার শক্তি। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর, যেখানে তৃষ্ণা মিটে যায়, খরজুর অর্থাৎ খেজুর গাছের দ্বীপে, অর্থাৎ ভূমিভাগে। ঠিক আছে।